আসসালামু আলাইকুম। আজকে আমাদের পাঠ অবাত শ্বসন। এটা মূলত একটা রিডিং বেসড আলোচনা, তাই তোমাদের কাছে যে টেক্সট বই আছে সেটা খুব ভালোভাবে পড়ে ফেলবে। আমি এখানে একবার একটু রিডিং পড়ে যাব। তো মূলত অবাত শ্বসনটা কি? এটা হচ্ছে মূলত anaerobic respiration, মানে অবাত শ্বসন বলতে যেখানে বায়ু নেই, সহজ কথা অক্সিজেন নেই। তো যে শক্তি উৎপাদন প্রক্রিয়ায় বায়ু বা অক্সিজেনের প্রত্যক্ষ কোনো প্রয়োজন পড়ে না, সেটাই মূলত অবাত শ্বসন। তো আসো দেখি আমরা একটু পড়ি। কিছু কিছু অণুজীব অক্সিজেনের অনুপস্থিতিতে জীবন ধারণ করে, এদের শ্বসনের জন্য অক্সিজেন প্রয়োজন পড়ে না। অনেক অণুজীব অক্সিজেনের উপস্থিতিতেই বরং মারা যায়। যেমন ভাত বাসি হলে সেখানে অবাত শ্বসন ঘটে, ভাত হোক, রুটির খামির হোক, বা যে কোনো যেখানেই আমরা গ্লুকোজ দেখি এবং অক্সিজেন থাকে না, সেখানেও যে বিশেষ ধরনের ব্যাকটেরিয়াগুলো জন্মায় সেগুলো অক্সিজেন ছাড়াই বড় হয়। তাদের কথাই বলেছে যে 350 হতে 390 কোটি বছর পূর্বে আর্কিওজয়িক মহাযুগে অক্সিজেনবিহীন পরিবেশে আদিমকোষীয় জীবনের উদ্ভব ঘটেছিল। তাদের এক পর্যায়ে গ্লাইকোলাইসিস শুরু হয় এবং জৈব বস্তু থেকে এটিপি মুক্ত হতে থাকে। তাহলে সেই আর্কিওজয়িক যুগে তখন কিন্তু পৃথিবীতে কোনো অক্সিজেন ছিল না। তো সে সময় আমাদের জীবনের উদ্ভব ঘটিয়েছিল কিন্তু এই ধরনের অ্যানারোবিক ব্যাকটেরিয়া, এবং এই অবাত শ্বসন ছিল আমাদের জীবন সৃষ্টির প্রথম পদক্ষেপ। তো এক পর্যায়ে যেহেতু গ্লাইকোলাইসিস শুরু হয় এবং জৈব বস্তু থেকে এটিপিও মুক্ত হতে থাকে। অবাত শ্বসন প্রক্রিয়া অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসনিক বস্তু অসম্পূর্ণরূপে জারিত হয় এবং অতি সামান্য পরিমাণ শক্তি নির্গত হয়। অর্থাৎ যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় মুক্ত অক্সিজেনের অনুপস্থিতিতে শ্বসনিক বস্তু আংশিক জারণের মাধ্যমে স্বল্প পরিমাণ শক্তি মুক্ত করে তাকে অবাত শ্বসন বলে। কিছু ব্যাকটেরিয়া ও কিছু ছত্রাক নিয়মিত অবাত শ্বসন ঘটায়। অবাত শ্বসনকারী জীবসমূহকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে সম্পূর্ণ অবাত জীব। দেখো, যে ধরনের জীব বা যে ধরনের অণুজীব সম্পূর্ণভাবে অক্সিজেনের অনুপস্থিতিতে জীবন ধারণ করে এবং সামান্য পরিমাণ অক্সিজেনের উপস্থিতি হলেই মারা যাবে, অর্থাৎ অক্সিজেনের উপস্থিতি সহ্যই করতে পারে না, তারাই হচ্ছে সম্পূর্ণ অবাত জীব। এর মধ্যে আছে ক্লস্ট্রিডিয়াম। আমরা পরবর্তীতেও দেখব যে এই ক্লস্ট্রিডিয়াম অক্সিজেনের উপস্থিতিতে বাঁচতে পারে না। দুই আছে অর্ধ অবাত জীব, অর্থাৎ ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস। একটা ছিল অবলিগেট অ্যানারোবস আর একটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস। যেসব অণুজীব বায়বীয় পরিবেশে জীবন ধারণ করলেও শ্বসন প্রক্রিয়া অক্সিজেন ব্যবহার করে না, তারা অর্ধ অবাত জীব নামে পরিচিত, যেমন ইচারেচিয়া। অর্থাৎ এই ধরনের ব্যাকটেরিয়াগুলো অক্সিজেনের মধ্যেই থাকবে কিন্তু অক্সিজেন ব্যবহার করবে না, অর্থাৎ অক্সিজেন থাকা না থাকা নিয়ে এদের কোনো কিছু যায় আসে না। এরা হচ্ছে অর্ধ অবাত জীব, যার উদাহরণ হচ্ছে ইছেরিকিয়া। তো আমরা পেলাম দুটো টার্ম, একটা হচ্ছে অবলিগেট অ্যানারোবস আর একটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস, অর্থাৎ যেটা সম্পূর্ণ অবাত জীব আর একটা সুবিধাবাদী বা অর্ধ অবাত জীব।
অবলিগেট অ্যানারোবস এবং ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস, একটা পড়েছি ক্লস্ট্রিডিয়াম আর একটা পড়েছি ইচ্ছারিকিয়া। এবার অবাত জীবে প্রান্তীয় জারণে অক্সিজেনের পরিবর্তে অন্য কোনো অজৈব যৌগে ইলেকট্রন স্থানান্তরিত হয়, অর্থাৎ এবার অক্সিজেন তো নেই, এবার অন্য কোনো একটা যৌগে অবশ্যই ইলেকট্রন স্থানান্তরিত হবে, জানা কথা। উদাহরণ হিসেবে এখানে দিয়েছে মেথানোব্যাকটেরিয়ামে কার্বন ডাইঅক্সাইড ইলেকট্রন গ্রহীতা হিসেবে কাজ করে এবং হাইড্রোজেন দ্বারা জারিত হয়ে মিথেন উৎপন্ন করে। অবাত শ্বসনে উৎপন্ন শক্তির পরিমাণ সবাত শ্বসন অপেক্ষা অনেক কম হয়। আচ্ছা, অবাত শ্বসন কৌশল, প্রসিডিউর অফ anaerobic respiration. তো অবাত শ্বসন দুটি পর্যায়ে সম্পন্ন হয়, সবাই জানি আমরা, একটা হচ্ছে গ্লাইকোলাইসিস আর একটা পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। তো গ্লাইকোলাইসিস নিয়ে বলার কিছুই নেই। তো সবাত অবাত উভয় প্রকার শ্বসনের প্রথম ধাপ এটা, এখানে দুই অণু পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয় এবং এই পর্যায়টি অবাত, সবাত এবং অবাত উভয় প্রকার শ্বসনের সাধারণ গতিপথ। গ্লাইকোলাইসিস প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে সাইটোপ্লাজমে সম্পন্ন হয়। গ্লাইকোলাইসিসকে এ কারণে সাইটোপ্লাজমিক শ্বসনও বলে। গ্লাইকোলাইসিস সম্বন্ধে ইতোপূর্বে বিস্তারিত আলোচনা করা হয়েছে। গ্লাইকোলাইসিসকে এ কারণে সাইটোপ্লাজমিক শ্বসনও বলে, অর্থাৎ সাইটোপ্লাজমিক শ্বসন গ্লাইকোলাইসিসের অপর নাম। এর পরবর্তীতে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ ঘটে, অর্থাৎ অবাত শ্বসনের দ্বিতীয় পর্যায়ে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ ঘটে। এ সময় অক্সিজেন ব্যবহার হয় না এবং সামান্য পরিমাণ শক্তি নির্গত হয়, আমরা জানি। এখন এই যে অবাত শ্বসনের উৎপন্ন বস্তু বা চূড়ান্ত পদার্থ হিসেবে আমরা সাধারণত দুইটা পদার্থ পাই, একটা হচ্ছে ইথাইল অ্যালকোহল আর একটা হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। এখন সবথেকে সাধারণ ফর্ম হচ্ছে ইথাইল অ্যালকোহল। ব্যাকটেরিয়া বা অণুজীব রাজ্যে সবথেকে সাধারণ ফর্ম হচ্ছে ইথাইল অ্যালকোহল। তো এক্ষেত্রে সাইটোপ্লাজমে উপস্থিত কতিপয় এনজাইমের প্রভাবে পাইরুভিক অ্যাসিড থেকে ইথাইল অ্যালকোহল তৈরি হয়। এ বিক্রিয়ার প্রথম ধাপে ডিকার্বক্সিলেজ এনজাইমের প্রভাবে পাইরুভিক অ্যাসিড থেকে এখনও কার্বন ডাইঅক্সাইড বের হয়ে যায় এবং এখনও অ্যাসিটালডিহাইড উৎপন্ন হয়, অর্থাৎ অ্যালডিহাইড উৎপন্ন হয়। আমরা জানি ডিকার্বক্সিলেজ এনজাইমের প্রভাবে অ্যাসিড থেকে অ্যালডিহাইডে পরিণত হয়, সেই বিক্রিয়াটা এখানে হয়েছে। তো এরপর অ্যালকোহল ডিহাইড্রোজিনেস এনজাইমের প্রভাবে NADH plus H প্লাসের উপস্থিতিতে অ্যাসিটালডিহাইড বিজারিত হয়ে ইথাইল অ্যালকোহলে পরিণত হয়। এবার এই যে অ্যালডিহাইড, সেটা আরেক ধরনের ডিহাইড্রোজিনেস এনজাইম বা অ্যালকোহল ডিহাইড্রোজিনেস এনজাইমের প্রভাবে বিজারিত হয়ে ইথাইল অ্যালকোহলে পরিণত হবে। এ সময় NADH plus H plus জারিত হয়ে NAD প্লাসে পরিণত হবে। অর্থাৎ প্রথমে দেখো পাইরুভিক অ্যাসিড আমরা পেলাম CH3COCOH। এক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হবে ডিকার্বক্সিলেজের প্রভাবে, অর্থাৎ এই COOটাকে আমরা বের করে দিব। এই কার্বন ডাইঅক্সাইড বের হয়ে গেলে যে অংশটা থাকবে সেটা পড়ে থাকে অ্যাসিটালডিহাইড, অর্থাৎ ইথানল, অ্যাসিটালডিহাইড অর্থাৎ ইথানল। এর পরবর্তীতে অ্যালকোহল ডিহাইড্রোজিনেস এনজাইম, অর্থাৎ অ্যালকোহল ডিহাইড্রোজিনেস এনজাইম অর্থ হচ্ছে যেটা অ্যালকোহলে পরিণত করবে এমন ডিহাইড্রোজিনেস এনজাইম।
তাহলে অ্যালকোহল উৎপাদনকারী ডিহাইড্রোজেনেস এনজাইম, ওকে, সেটা করবে কি NADH plus H plus থেকে হাইড্রোজেনটাকে নিয়ে অ্যাসিটালডিহাইডের সাথে সংযুক্ত করে একটা অ্যালকোহলে পরিণত করে ফেলবে। আর এটা হচ্ছে ইথাইল অ্যালকোহল, এটাই সবথেকে বেশি ব্যবহৃত অ্যালকোহল, সেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। অবাত শ্বসনে এক অণু গ্লুকোজ ভেঙে 2 অণু ইথাইল অ্যালকোহল ও 2 অণু কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে এই প্রক্রিয়াতে আমরা এক অণু গ্লুকোজ থেকে 2 অণু ইথাইল অ্যালকোহল পাবো এবং সব মিলালে দেখা যাবে 20 কিলো ক্যালোরি শক্তি পাবো। এবং সেই সাথে গুরুত্বপূর্ণ ব্যাপার, কার্বন ডাইঅক্সাইডও কিন্তু নির্গত হবে। অর্থাৎ ইথাইল অ্যালকোহল সৃষ্টির পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড নির্গত হচ্ছে, ল্যাকটিক অ্যাসিডে কিন্তু সেটা হবে না। তাহলে দেখা যাচ্ছে আমরা এই প্রক্রিয়াতে এক অণু গ্লুকোজ থেকে 2 অণু ইথাইল অ্যালকোহল পাবো এবং সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সে হচ্ছে 2 অণু কার্বন ডাইঅক্সাইডও কিন্তু পাবো, যেটা কিন্তু ল্যাকটিক অ্যাসিড তৈরিতে কখনো পাবো না। তাহলে আমরা গ্লুকোজ থেকে 2 অণু ইথাইল অ্যালকোহল পেলাম, 2 অণু কার্বন ডাইঅক্সাইড পেলাম এবং সে সাথে খুব সামান্য শক্তি মাত্র 20 কিলো ক্যালোরি শক্তি পেলাম ইথাইল অ্যালকোহল সৃষ্টির এই প্রক্রিয়াতে। এর পরবর্তীতে দেখা যাচ্ছে ল্যাকটিক অ্যাসিড সৃষ্টির যে প্রক্রিয়াটা, সেক্ষেত্রে দেখা যায় কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা এটা হয়তো দেখব। বলতে গেলে অধিকাংশ ল্যাকটিক অ্যাসিড তৈরিটা হয় এমন স্থানে যেখানে অক্সিজেনের অনেক চাহিদা আছে কিন্তু অক্সিজেন ঠিকমতো পাচ্ছে না। এটা একমাত্র হয় প্রাণীর পেশিতে। তো ল্যাকটিক অ্যাসিড মূলত সৃষ্টি হয় প্রাণীর পেশিতে, সেই ছাড়া কিছু ব্যাকটেরিয়াতেও তৈরি হতে পারে। তো দেখা যাচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া উৎপন্ন যে পাইরুভিক অ্যাসিডটা ছিল সেটা ল্যাকটিক ডিহাইড্রোজিনেস এনজাইমের প্রভাবে, এখন ডাইরেক্ট ডিহাইড্রোজিনেস এর প্রভাবে NADH plus H প্লাসের উপস্থিতিতে ল্যাকটিক অ্যাসিডে পরিণত হয়। NADH plus H plus hydrogen হারিয়ে NADতে পরিণত হয়। অর্থাৎ এতে মাত্র একটাই ধাপ, সেটা হচ্ছে NADH plus H plus থেকে হাইড্রোজেন নাও, সেই হাইড্রোজেনটা পাইরুভিক অ্যাসিডের সাথে সংযুক্ত করে ল্যাকটিক অ্যাসিডে পরিণত করো। অর্থাৎ ল্যাকটিক ডিহাইড্রোজিনেস, অর্থাৎ যে ডিহাইড্রোজিনেস এনজাইমটা ল্যাকটিক অ্যাসিড তৈরি করবে তাকে বলা হচ্ছে ল্যাকটিক ডিহাইড্রোজিনেস এনজাইম। তাহলে এই পাইরুভিক অ্যাসিডের সাথে যদি আমরা দুটো হাইড্রোজেন সংযুক্ত করি তাহলে সংকেত আসে C3H4, তার সাথে দুটো যুক্ত হলে H6 এবং তিনটা অক্সিজেন O3, তাহলে পেলাম আমরা ল্যাকটিক অ্যাসিড। তাহলে অবাত শ্বসন এখনও গ্লুকোজ থেকে 2 অণু ল্যাকটিক অ্যাসিড পাবো এবং এখানেও দেখো প্রায় একই পরিমাণ শক্তি, অর্থাৎ 20 কিলো ক্যালোরি শক্তি আমরা পাচ্ছি, অর্থাৎ শক্তির দিক থেকে কোনো পার্থক্য নেই। এখানে দেখো দৌড়বিদদের মাংসপেশি প্রচুর সঞ্চালিত হয়, এজন্য সেখানে প্রচুর এটিপি প্রয়োজন হয়, কিন্তু পেশিতে সঞ্চিত এটিপি 5-6 সেকেন্ডের মধ্যেই নিঃশেষ হয়ে যায়। নতুন এটিপি তৈরির জন্য পেশিকোষে অক্সিজেন থাকে না, ফলে অক্সিজেনবিহীন পরিবেশে পাইরুভিক অ্যাসিড অসম্পূর্ণ জারণের মাধ্যমে ল্যাকটিক অ্যাসিড এবং সামান্য এটিপি তৈরি হয়।
অর্থাৎ অক্সিজেন পেশিতে প্রয়োজন ছিল কিন্তু এখন প্রয়োজন মাত্রায় পায়নি, তাই এখানে সাময়িকভাবে ল্যাকটিক অ্যাসিড উৎপাদন হতে দেখা যাবে। যদিও ল্যাকটিক অ্যাসিড পরে বিপাকে ব্যবহার হয়ে থাকে, তবে উচ্চ শ্রেণীর উদ্ভিদে কিন্তু ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় না। উচ্চ শ্রেণীর উদ্ভিদে কোনোভাবেই ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় না, কারণ তার কোনো পেশি নেই, সহজ কথায়। এর পরবর্তীতে দেখো গাজন বা ফার্মেন্টেশন। কতিপয় অণুজীবে এটিপি উৎপাদনের জন্য একটি পথ দেখতে পাওয়া যায় যা গাজন নামে পরিচিত। অর্থাৎ কিছু ব্যাকটেরিয়া বা ইস্ট আছে যাদের এটিপি উৎপাদনের জন্য একটা ভিন্ন পথ দেখা যায়, যেটা এখনও আলোচনা হয়নি। সেই পথটাই হচ্ছে গাজন। গাজন প্রক্রিয়ায় বিপাকের মাধ্যমে এটিপি উৎপন্ন হয় এবং একই জৈব বস্তু ইলেকট্রন দাতা এবং গ্রহীতা হিসেবে কাজ করে। অর্থাৎ এই গাজন বিক্রিয়ার সাথে অন্য গ্লাইকোলাইসিস বা শ্বসনের অন্য বিক্রিয়ার পার্থক্য হচ্ছে এখানে একই জৈব বস্তু ইলেকট্রন দাতা এবং গ্রহীতা হিসেবে কাজ করে। গাজন প্রক্রিয়ায় যে যৌগ ইলেকট্রন দান করে তার বিপাকে উৎপন্ন দ্রব্য উক্ত ইলেকট্রন গ্রহণ করে। অর্থাৎ গাজন প্রক্রিয়ায় যে যৌগটা ইলেকট্রন দান করবে তার বিপাকে উৎপন্ন ইলেকট্রন আবার সেই গ্রহণ করবে, ফলে সাবস্ট্রেটের সাথে উৎপন্ন পণ্যে অক্সিজেন পর্যায়ের কোনো পার্থক্য থাকে না। অর্থাৎ বিক্রিয়ক বস্তু এবং উৎপন্ন বস্তুর মধ্যে খুব একটা পার্থক্য থাকে না। শ্বসনের ন্যায় গাজন প্রক্রিয়ায় অক্সিডেটিভ ফসফোরাইলেশন কিন্তু ঘটে না। গাজনে কার্বন ও শক্তির উৎস হিসেবে ব্যবহৃত বস্তু কতিপয় ধারাবাহিক বিক্রিয়ার মাধ্যমে এটিপি উৎপন্ন করে। যেহেতু গাজন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন পড়ে না, সেজন্য গাজনকারী অণুজীব মুক্ত অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতিতে জীবন ধারণে সক্ষম। গাজনের ফলে পাইরুভিক অ্যাসিড ভেঙে ethanol, lactic acid, propanoic acid, butanol প্রভৃতি কিন্তু উৎপন্ন হয়। দেখো, গাজনের ফলে হতে পারে ইথানল, হতে পারে সেটা ইথানল, হতে পারে সেটা ল্যাকটিক অ্যাসিড, হতে পারে সেটা প্রোপানোয়িক অ্যাসিড, হতে পারে সেটা বিউটানল কিংবা আরও কিছু। যেমন পান্তা ভাতে কিন্তু গাজন ঘটে, সেটা বলা হয়েছে। গাজনকে এভাবে বলা যায় যে কোষের বাইরে অক্সিজেনের অনুপস্থিতিতে জাইমেজ এনজাইমের উপস্থিতিতে গ্লুকোজ অণু সম্পূর্ণরূপে জারিত হয়ে ইথাইল অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি ও অল্প পরিমাণ শক্তি উৎপাদন প্রক্রিয়াকে গাজন বলে। তাহলে কী হলো? কোষের বাইরে অক্সিজেনের অনুপস্থিতিতে জাইমেজ এনজাইমের প্রভাবে, তাহলে গাজন ঘটে কোন এনজাইমের প্রভাবে? জাইমেজ এনজাইমের প্রভাবে। গ্লুকোজ অণু সম্পূর্ণরূপে জারিত হয়ে ইথাইল অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি ও অল্প পরিমাণ শক্তি উৎপাদন প্রক্রিয়াকে গাজন বলে। তাহলে বলতো, কোষের বাইরে অক্সিজেনের অনুপস্থিতিতে জাইমেজ এনজাইমের উপস্থিতিতে গ্লুকোজ অণু সম্পূর্ণরূপে জারিত হয়ে ইথাইল অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি এবং খুব সামান্য পরিমাণ শক্তি উৎপাদন প্রক্রিয়াই কিন্তু গাজন প্রক্রিয়া।
তো এটা মূলত আমাদের অবাত শ্বসন গেল। তাহলে আরেকবার একটু দেখে আসি আমরা আজকে কি দেখলাম। আমরা দেখেছি যে আর্কিওজোয়িক মহাযুগে সর্বপ্রথম এই অবাত শ্বসনের সূত্রপাত হয়েছে। এক্ষেত্রে এই ধরনের জীবগুলোকে দুটো শ্রেণীতে ভাগ করা যায়, একটা হচ্ছে অবলিগেট অ্যানারোবস আর একটা হচ্ছে ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস। অবলিগেট অ্যানারোবসের মধ্যে রয়েছে যারা অক্সিজেনের অনুপস্থিতিতেই শুধু বাঁচতে পারবে, উপস্থিতি ঘটলেই তারা মরে যাবে। এর উদাহরণ হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। এবং ফ্যাকাল্টেটিভ অ্যানারোবস বা অর্ধ অবাত জীব হচ্ছে যার অক্সিজেন থাকুক আর না থাকুক কোনো কথা নেই, কোনোভাবে অক্সিজেন তাদের লাগে না। এর উদাহরণ হচ্ছে ইছেরিকিয়া। এর পরবর্তীতে আমরা দেখলাম যে অবাত জীবে অক্সিজেনের পরিবর্তে অন্য কোনো অজৈব যৌগে ইলেকট্রন স্থানান্তরিত হয়। যেমন দেখলাম মিথানোব্যাকটেরিয়ামের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইডে ইলেকট্রন গ্রহণ হয় এবং সর্বশেষ হাইড্রোজেন দ্বারা জারিত হয়ে মিথেনে পরিণত হয়। এর পরবর্তীতে আমরা দেখলাম অবাত শ্বসনে সাধারণত দুইটা প্রধান বস্তু উৎপন্ন হতে পারে, এক হয় ইথাইল অ্যালকোহল তৈরি হতে পারে অথবা ল্যাকটিক অ্যাসিড তৈরি হতে পারে। ইথাইল অ্যালকোহল তৈরিটাই সাধারণ বিক্রিয়া। এক্ষেত্রে ডিকার্বক্সিলেজ এবং অ্যালকোহল ডিহাইড্রোজেনেস এনজাইম কাজ করেছে। এক্ষেত্রে আমরা দেখেছি পাইরুভিক অ্যাসিড থেকে ডিকার্বক্সিলেজের মাধ্যমে অ্যাসিটালডিহাইড এবং সেখান থেকে ডিহাইড্রোজেনেজের মাধ্যমে ইথাইল অ্যালকোহল তৈরি হয়েছে। অর্থাৎ ইথাইল অ্যালকোহল তৈরির ক্ষেত্রে এক অণু গ্লুকোজ থেকে সর্বমোট 2 অণু ইথাইল অ্যালকোহল, সেই সাথে 2টা কার্বন ডাইঅক্সাইড এবং 20 কিলো ক্যালোরি শক্তি। অপরদিকে ল্যাকটিক অ্যাসিড তৈরির ক্ষেত্রে ল্যাকটিক অ্যাসিডের ক্ষেত্রে কোনো কার্বন ডাইঅক্সাইড নেই, সম্পূর্ণ একটা ধাপে NADH plus H plus থেকে ডিহাইড্রোজিনেস এনজাইমের প্রভাবে, বা যেটাকে ল্যাকটিক ডিহাইড্রোজিনেস এনজাইম বলা হয়ে থাকে, তার প্রভাবে পাইরুভিক অ্যাসিড থেকে সরাসরি ল্যাকটিক অ্যাসিড তৈরি হয়ে গিয়েছে এবং একইভাবে 20 কিলো ক্যালোরি শক্তি পেয়েছি। এবং আমরা দেখলাম যে ল্যাকটিক অ্যাসিডের উৎপাদন সাধারণত প্রাণীদের ক্ষেত্রে দেখা যায়। এক্ষেত্রে অত্যাধিক এটিপি খরচ হওয়ার কারণে, যথেষ্ট অক্সিজেন সরবরাহ না হওয়ার কারণে এই ল্যাকটিক অ্যাসিডটা উৎপন্ন হয়। এবং সেই সাথে দেখলাম উচ্চ শ্রেণীর উদ্ভিদে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় না। সর্বশেষ গাজন প্রক্রিয়াতে আমরা দেখতে পেয়েছি যে সম্পূর্ণ ভিন্ন কিছু অণুজীব রয়েছে যারা কিছু ভিন্ন পথে নিজেদের শ্বসন ক্রিয়া চালায়। তো এক্ষেত্রে এই শ্বসন প্রক্রিয়াটা অন্য সবার থেকে আলাদা, কারণ হচ্ছে এই বিক্রিয়ায় যে পদার্থ জারক সেটাই বিজারক, একই পদার্থ জারিত এবং বিজারিত হচ্ছে। অর্থাৎ যে জৈব যৌগটা ইলেকট্রন দান করবে সেটাই আবার বিপাকের ফলে উৎপন্ন ইলেকট্রন আবার গ্রহণও করবে। ফলে যে যৌগটা উৎপন্ন হবে সেটা মূল যৌগের থেকে খুব বেশি পার্থক্য হবে না। এবং এ প্রক্রিয়াতে আমরা খুব সামান্য পরিমাণে এটিপি পেয়েছি। যেহেতু গাজন প্রক্রিয়ায় অক্সিজেনের প্রয়োজন পড়ে না, তাই এই ধরনের জীবগুলো অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতি সব জায়গায় বাঁচতে পারে।
তো গাজনের ফলে মূলত তৈরি হবে ল্যাকটিক অ্যাসিড কিংবা অ্যালকোহল বা ইথানল, কিন্তু আমরা দেখছি আরও কিছু প্রোপানোয়িক অ্যাসিড কিংবা বিউটানলও তৈরির সম্ভাবনা থাকতে পারে। যেমন পান্তা পাতে গাজন ঘটে। তো আমরা সর্বশেষ গাজনের সংজ্ঞাটা দিয়ে শেষ করি। সেটা হচ্ছে কোষের বাইরে অক্সিজেনের অনুপস্থিতিতে জাইমেজ এনজাইমের প্রভাবে গ্লুকোজ অণু সম্পূর্ণরূপে জারিত হয়ে ইথাইল অ্যালকোহল বা ল্যাকটিক অ্যাসিড সৃষ্টি এবং অল্প পরিমাণ শক্তি উৎপাদন প্রক্রিয়াকেই গাজন বলে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।